বর্তমানে অনেকেই আসে যারা চার পাঁচটা বেশি সুরা পারে না এখন তারা যদি পাশত্ত নামাজ অল্প কিছু সুরা পাঠ করে আদায় করে তাহলে কি চলবে এরপরে প্রশ্ন হলো সন্তান প্রতিবন্ধী কেন হয় আল্লাহ রহমতে দায় রাখছি আলহামদুলিল্লাহ এখন আমি চুল রাখতে চাচ্ছি কান বাবড়ি অর্থে দিতে চায় না তিনি বলেন তার এই সুন্নত নাকি পছন্দ হয় না কিন্তু আমার বাবা রাখতে দিবে এখন আমি কি করব নিজের থেকে অন্যকে নিয়ে বেশি চিন্তা এবং প্রতিনিয়ত অন্যের সম্পর্কে মন্দ ধারণা মাথায় ঘুরপাক খায় এ থেকে বেঁচে থাকার উপায় কি নিজের ইমান বাঁচানোর উপায় কি অনেক সময় আমাদের মা বাবা আমাদেরকে বদুয়া দিয়ে ফেলেন রাগের চোটে এরপরে যখন তারা স্বাভাবিক হন তারা নিজের তারাই অনুতপ্ত হন প্রশ্ন হলো রাগের মুহূর্তে তারা যে বদয়া করে বসেছেন এর কারণে আমাদের কোনো ক্ষতি হবে কি এরপর প্রশ্ন হলো বর্তমানে অনেক মেয়েরা বোরকা পরে কিন্তু অনেক মেয়েরাই বোরকা ইসলামিক বিধান অনুযায়ী পরে না তারা বোরকা পর্দার চেয়ে ফ্যাশন হিসেবে বেশি ব্যবহার করে এদের উদ্দেশ্যে কি বলবেন এরপরে প্রশ্ন হলো সন্তান প্রতিবন্ধী কেন হয় সন্তান প্রতিবন্ধী কেন হয় ভাই আল্লাহ রব্বুল আলমিনের কোন হিকমা কোন রহস্য আছে হয়তো বাবা মাকে আল্লাহ তালা তাদের সবরকে আল্লাহ তালা পরীক্ষা করেন এবং এর মাধ্যমে তারা সবর করতে পারলে তাদের আল্লাহ তালা জান্নাত দেন গুনা মাফ করেন অথবা আল্লাহ তালা অন্য কোন হেকমাত আছে কিন্তু আমাদের সমাজে একটা ছন্ন বিশ্বাস আছে যে মা যদি খারাপ হয় বাপ যদি খারাপ হয় কপাল পোড়া হয় আল্লাহর পাবিষ্ট বান্দা হয় তাহলে তাদের সন্তান প্রতিবন্ধী হয় এমন কোন কথা করোনা দেশে কোথাও বলা হয় নাই প্রতিবন্ধী অনেক কার মানুষের ঘরে হতে পারে কি পারে না আমাদের এই সমাজে কারোর যদি প্রতিবন্ধী সন্তান হয় ওই লোকটা প্রতি সবার দয়া মায়া হওয়া উচিত তাকে সবাই সাহায্য করা উচিত যে সন্তানটাকে নিয়ে কত কষ্টে আছে বেচারা উল্টা বড়narrow খোঁচা খুঁচি করে তার কষ্ট আরো বাড়ায় দেয় ঠিক এই সমস্ত কুসংস্কার আমাদেরকে বিদায় করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর রহমতে দায় রাখছি আলহামদুলিল্লাহ এখন আমি সুন্নতি চুল রাখতে চাচ্ছি কান বাбри করতে দিতে চায় না তিনি বলেন তারে সুন্নাত নাকি পছন্দ হয় না কিন্তু আমার বাবা রাখতে দিবে এখন আমি কি করব। প্রথম কথা হলো যে মাকে বুঝাইতে হবে মা নবীজির কোনো সুন্নত এটা যদি বলে যে আমার ভালো লাগে না অপছন্দ হয় তাহলে এটা ইমান টানাটানি হতে পারে হ্যাঁ এটা ঠিক যে আমি এই সুন্নতটা পালন এই মুহূর্তে করতে নিষেধ করতে পারি বিশেষ কোনো কারণে সেটা অসুবিধা নাই কিন্তু নবীজির সুন্নতের প্রতি অবজ্ঞা অশ্রদ্ধা প্রকাশ হলে সেটা কিন্তু ইমান টানাটানি হতে পারে বিশেষ করে যে ঠাট্টা বিদ্রোহ বিদ্রুপ হয় এটা মাকে বোঝাইতে হবে আর মা যদি নিষেধ করেন কোনো সুন্নত আমল করতে তাহলে প্রয়োজনে সে সুন্নত আমল করবেন না কারণ সুন্নত আমল করার গুরুত্বের চাইতে মায়ের নির্দেশ মানার গুরুত্ব অনেক বেশি হ্যাঁ মা যদি আপনাকে একেবারে দায় রাখতেই নির্দেশ না দেয় যে না রাখতেই পারবি না সেই কথা মায়ের শুনতে পারবেন না কারণ দায় রাখা ওয়াজিব ওয়াজিব তরক করতে গিয়ে মায়ের কথা শোনা যাবে বিনয়ের সাথে মাকে জানাতে হবে মা তোমাকে আমি ভালোবাসি তোমার কথা আমি সব করতে রাজি কিন্তু নবীর নির্দেশ মানতেই হবে আফুল্ল হার ফুল্ল হা সেই আমি দায়ী তোমার কথা চাস্তে পারবো না তবে হ্যাঁ চুল লম্বা করা এটা তো শুননা অতএব শুননার ক্ষেত্রে যদি মা নিষেধ করে সেটা আপনি মানবেন মায়ের নির্দেশকে প্রাধান্য দিবেন নিজের থেকে অন্যকে নিয়ে বেশি চিন্তা এবং প্রতিনিয়ত অন্যের সম্পর্কে মন্দ ধারণা মাথায় ঘুরপাক খায় এ থেকে বেঁচে থাকার উপায় কি নিজের ইমান বাঁচানোর উপায় কি আমাদের এই যুগে বেশিরভাগ লোক নিজের চরকায় তেল না দিয়ে অন্যের চরকায় তেল বেশি দেয় বিশেষ করে ফেসবুকে গেলে দেখবেন যে অমুকের ইমান নাই অমুক কাফের হয়ে গেছে অমুকের এই ভুল হয়েছে অমুকের ওইটা হয়েছে নিজের কোন খোঁজ খবর অনেকে আছে দেখবেন ফেসবুকে দাওয়াত দিতে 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 বিশাল বড় ইসলাম প্রচারক উনি কিন্তু ফজর নামাজ মসজিদেও যায় না এরকম অনেক ইসলাম প্রচারক ফেসবুকে আজকাল আছে না নাই ফেসবুকে লেখা জোখা পড়ে তার পোস্ট দেখে মানুষ মনে করে কত আলেম শেখ গাই অনেকে হয়তো তারে পাইলে ধরে মাহফিল দাওয়াত দিত অথচ যায় দেখে যে নামাজটাও ঠিক মতো আল্লাহর বান্দা সব লাইক কমেন্ট কামানোর ব্যবসা সব লাইক কমেন্ট কামানোর কি ব্যবসা আল্লাহ মাফ করুক এই উদ্দেশ্যে যদি আপনি দিন প্রচার করেন তাহলে সব তো দূরের কথা বরং শিরকের গুনাহ হতে পারে এখন কথা হলো অন্যকে চিন্তা নিয়ে বেশি হয় নিজেকে চিন্তা নিয়ে কম হয় এই জন্য আপনি আপনি রিয়া এবং লৌকিকতা সম্পর্কিত হাদিসগুলো জানবেন এগুলার ভয়াবহতা কি জাহান্নাম উদ্বোধন করবে সে সমস্ত লোকদেরকে দিয়ে যারা মানুষ দেখানোর জন্য ভালো কাজ করবে আর আল্লাহ তালা কোরআনে বলেছেন কু আং ফুস আকৌ নারা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এটা আগে এরপর পরিবারকে তারপরে অন্যান্য মানুষকে এয়াজগুলো বিশেষ করে পড়বেন এবং যারা আত্মশুদ্ধি করে নিজের সংশোধন করে সেই মানুষগুলোর সামনে দিয়ে থাকবেন এই সালা তালা ভালো লাগবে অনেক সময় আমাদের মা বাবা আমাদেরকে বদ্ধ দিয়ে ফেলেন রাগের চোটে এরপরে যখন তারা স্বাভাবিক হন তারা নিজেরাই অনুতপ্ত হন প্রশ্ন হলো রাগের মুহূর্তে তারা যে বদয়া করে বসেছেন এর কারণে আমাদের কোনো ক্ষতি হবে কিনা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেক মা বাপ আছেন একটু রাগ হলে একটু মাথা গরম হলেই ছেলে গজব বদয়া ঠাডা নানা রকমের কথা বলে তাদেরকে বদয়া দিয়ে বসে আছে না নাই খুব খারাপ কথা কথায় কথায় বদয়া দেওয়া এটা ভালো জিনিস না কিন্তু আবার মা বাবার বদয়া সন্তানের জন্য খুব ডেঞ্জারাস বিষয় কিন্তু যদি অপাত্রে অন্যায়ভাবে বद्दुआ দেয় সন্তানই বद्दुआ পর উপযুক্ত না মা-বাবা ভুল বুঝে বद्दुआ দিয়ে দিলেন অন্য সময় দেখা যায় মা-বাবা অন্যায় চাচ্ছেন এই অন্যায় চাওয়া পূর্ণ না করার কারণে সন্তানকে উনি বद्दुआ দেয়া শুরু করে দিলেন এরকম উল্টাপাল্টা বद्दुआ যদি দেন ইনশাআল্লাহ এর কারণে সন্তানের ক্ষতি হবে আবার যদি রাগের চোটে বद्दुआ দিয়েছেন সন্তানকে পরক্ষণেই তিনি নিজেই অনুতপ্ত হয়েছে যে না আমার এটা বলা ঠিক হয় নাই। ইনশাআল্লাহ এর কারণে সন্তানের ক্ষতি হবে না কোরআনের কারীমে আল্লাহ বলেছেন লাউয়াজ্জুরুল্লাহু আন-নাস শাররা ইসতিজালাহুম বিলখাইর মানুষ তাদেরকে আল্লাহ তালা ভালোটা চাইলে যত তাড়াতাড়ি দেন বদা করলে খারাপটা চাইলে যদি এরকম সাথে সাথে দিয়ে দিতেন তাহলে বাস্ত মানুষ সব শেষ হয়ে যেত অতএব আল্লাহ খারাপটা সাথে সাথে দেন না অনুতপ্ত হয়ে ফিরে আসলে আল্লাহ তালা ওটার ক্ষতি থেকে বাঁচিয়ে রাখেন এরপর প্রশ্ন হলো বর্তমানে অনেক মেয়েরা বোরকা পরে কিন্তু অনেক মেয়েরাই বোরকা ইসলামিক বিধান অনুযায়ী পরে না তারা বোরকা পর্দার চেয়ে ফ্যাশন হিসেবে বেশি ব্যবহার করে এদের উদ্দেশ্যে কি বলবেন এরকম লোক অনেক আমাদের সমাজে আছে যে বোরকা এমন টেডি বোরকা পরে এমন জাক কমলা বোরকা পরে যে ওই বোরকাটা ঢাকার জন্য আরেকটা বোরকা দরকার বোরকার উদ্দেশ্য হলো সৌন্দর্য ঢেকে রাখা সৌন্দর্য ঢেকে রাখতে হবে কেন কারণ তার সৌন্দর্য নিয়ে অন্য পুরুষরা বাজে চিন্তা করবে এটা কোনো আত্মসম্মান বোধ সম্পন্ন নারী করতে দিতে পারে অতএব সেই জায়গা থেকে তিনি কি করবেন পর্দা করবেন এখন বোরকাটাই যদি মানুষের দৃষ্টি পুরুষদের দৃষ্টিকে আকৃষ্ট করে এত জাকজমকপূর্ণ হয় তাহলে তো সেক্ষেত্রে সৌন্দর্য বরং আরো প্রকাশ করলেন আল্লাহ বলেছেন ওয়ালাইউবদিনা না নারীরা তাদের সৌন্দর্য প্রকাশ করবে না ইল্লা মা জাহরা মিনহু তবে যেটা তার সব পর্দা করার পরও থাকে প্রকাশ সেটা ভিন্ন কথা অর্থাৎ বাইরের অংশ কাপড়ের বাইরে এটা তো দেখা যেতে পারে কিন্তু কাপড় দিয়ে তার সৌন্দর্যকে ডাকবে অতএব জাকজমকপূর্ণ বোরকা এটা বোরকা না এটা ফ্যাশন এটার কারণে পর্দা করার যে স্বভাব সেটা হাসিল হবে না এবং পর্দা করার যে ফরজ আমল সেটা হবে না অনেক বোন আছেন হঠাৎ অশ্লীল জীবন থেকে পর্দা আসেন ফ্যাশন দিয়ে শুরু করছেন আমরা বলি আস্তে আস্তে সামনে আগান এটাই মূল পর্দা না আমাদের অনেক ভাইরা আছেন প্রবাসে থাকেন বিদেশ থেকে জাকজমকপূর্ণ একটা বোরকা বইয়ের জন্য নিয়ে আসেন এটা কোনো বোরকাও না বোরকার জাতনা এটার কারণে পর্দা হবে পর্দা হলে পরিপূর্ণভাবে ঢোলা ডালা হবে টাইট হবে না অতিরিক্ত চাকচিক্য কারুকার্য কারুকার্য যদি থাকে তাহলে আর বোরকা হলো কি অতএব এই বোরকা পড়লে পর্দা হবে না এরপরে প্রশ্ন হলো বর্তমানে অনেকেই আছে যারা চার পাঁচটা বেশি সুরা পারে না এখন তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ অল্প কিছু সুরা পাঠ করে আদায় করে তাহলে কি চলবে নাকি কিছু বেশি গুরুত্বপূর্ণ সুরা পাঠ করতে হবে সূরাগুলো কি কি তা জানাবেন পাচক্ত ফরজ নামাজে এবং সুন্নত নামাজে আমরা সুরা ফাতেহার পর অন্য সুরা মেলাবো শুধু চারটা সুরাই আছে এটা দিয়েই সব নামাজ পড়েন যদি নামাজ তো হয়ে যাবে কিন্তু এটা উচিত না একজন মুসলমান চারটা সুরা সব ছোটবেলা মুখস্থ করছেন এখন আর দুইটা করেন আরেকটা করেন এক মাস ধরে চেষ্টা সামনে রমজান মাস আসতেছে কোরআন নাজিলের মাস চেষ্টা করে আপনি একটা দুইটা সুরা বাড়ান যাতে করে এক এক নামাজে এক একটা আপনি পড়তে পারেন কিন্তু এই চারটা দিয়ে যদি নামাজ